এবার দেখো, হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস 8-এর কষে দেখি 13 পয়েন্টের উৎপাদক বিশ্লেষণ একের দাগের 13টা। আগের অঙ্কগুলো তোমরা আগের পার্টে পেয়েছো, তো এটা একের দাগের 13। দেখো 8a4 plus 2a square minus 45। তো এখানে দেখো এ ফোরের সহগ 8 আর এটা 45, তাহলে 45কে 8 গুণ করো, তা কত হচ্ছে? 5 আষ্টে 40 আর 4 5 20, 40 4 আর 4 5 আর 4 আষ্টে 32, 33 35 36 6 হাতে 3, 360। 5 আষ্টে 40 আর 4 4 আষ্টে 32, 33 34 35, 36। এবার এই 360টাকে আমরা ভাঙবো, তা 2 খাও 8 দুগুণে 36, 180, 2 খাওয়ালে 9 দুগুণে 18, ফের 2 খাও 45 দুগুণে 90, 5 খাও 5 লং 45, 3 খেলে 3 তিরিখে 9। তো আমাদের দুটো অংশে ভাগ করে স্কোয়ারের সহগ 2 মেলাতে হবে, যদি বিয়োগ আছে। তো আমরা দেখো 3 3 5 15, 3 15 45, আর 2 দুগুণে 4 8, এটা হবে না, তাহলে 8 45 হবে না। তাহলে এখানে দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আর 3 আষ্টে 24, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8, আর 3 আষ্টে 24, আর 3 5 15, 24 আর 15। দেখো আমরা যদি এরকম করি 3 তিরিখে 9, 9 দুগুণে 18, আর 5 দুগুণে 10, 10 দুগুণে 20, তাহলে 20 আর 18 এ দুটো গুণ করলে কিন্তু 360, এবং 20 থেকে 18 বিয়োগ করলে 2 মিলে যাচ্ছে। তাহলে 8 এ স্কোয়ার এই 4, 8 a4 plus 20 বিয়োগ 18 স্কোয়ার আর মাইনাস 45, দেখো সমান সমান। তাহলে এখানে 8 a4 plus 20 square minus 18 square minus 45 সমান সমান। তাহলে এখান থেকে দেখো সবথেকে বড় সংখ্যা 4 কমন যাবে, আর a4 আর এ স্কোয়ার, তার মানে একটা এ স্কোয়ার কমন যাবে, 4 দুগুণে 8 2, আর এ স্কোয়ার পড়ে থাকবে, প্লাস 4 5 20 5, তাহলে S2 square plus 5 minus এখানে 18 আর 45, তাহলে এখানে দেখো 9 কমন যেতে পারে, 9 আর 1 শুধু 9, তাহলে 9 দুগুণে 18 2 এ স্কোয়ার, আর বাইরে মাইনাস, তাহলে মাইনাস কমনে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে কত 5 লং 45, তাহলে কী দাঁড়ালো 2 এ স্কোয়ার প্লাস 5 আর 4 এ স্কোয়ার মাইনাস 9। তো অঙ্কটা আর এক লাইন বাড়বে, 2 এ স্কোয়ার প্লাস 5, আর এখানে দেখো এটাকে আমরা 2 এর হোল স্কোয়ার করতে পারি আর মাইনাস 9টাকে 3-র হোল স্কোয়ার, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, 2 এ স্কোয়ার প্লাস 5, আর এটা হলো 2a plus 3 আর 2a minus 3, এটা আমাদের উত্তর, ঠিক আছে।
আচ্ছা, এবার আমরা একের XIV অর্থাৎ 14টা 6 into x minus y whole square minus x plus y minus 15, এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এইটা ইম্পর্টেন্ট এবং 10 11টা ইম্পর্টেন্ট, 11টা, তাই এটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষা আসে। দেখো এইবার এই অঙ্কের ক্ষেত্রে এখানে এক্স মাইনাস ওয়াই এখানে ফাঁকা, তাহলে আমরা এখানে যদি মাইনাস কমন নিই তাহলে এক্স মাইনাস ওয়াই হয়ে যাবে। তাহলে এখানে 6 x minus y whole square, এখানে মাইনাস কমন নাও, নিলে এক্স মাইনাস ওয়াই হবে, আর এখানে মাইনাস 15 পড়ে আছে। এইবার আমরা এক্স মাইনাস ওয়াইটাকে এ ধরবো, ধরি এক্স মাইনাস ওয়াই সমান সমান এ, তাহলে কী দাঁড়ালো 6 এ স্কোয়ার মাইনাস এ আর মাইনাস 15। তাহলে আবার উৎপাদক, এখানে 6 স্কোয়ার সহগ আর এখানে 15, 6 15 90, তা 90টাকে ভাঙতে হবে, ভেঙে এ সহগ 1 মেলাতে হবে বিয়োগ করে, যে বিয়োগ আছে, তা 9 10 90 আমরা জানি, 10 থেকে 9 বিয়োগ করো হয়ে যাবে। তাহলে 6 এ স্কোয়ার মাইনাস 10 বিয়োগ 9 এ আর মাইনাস 15 সমান সমান 6 এ স্কোয়ার মাইনাস 10 এ আর বাইরে মাইনাস চেঞ্জ হচ্ছে প্লাস 9 এ আর মাইনাস 15 সমান সমান। এখান থেকে দেখো 3 কম, এখান থেকে 2 কমন যাবে, 2 এ, তাহলে কী হবে 2 এ কমন গেলে তো এখানে 3 দুগুণে 6 3 একটা এ থাকবে, মাইনাস 5 দুগুণে 10 5, এ তো নিয়ে নিয়েছি, প্লাস এখান থেকে আমরা এ আছে এ নেই তাহলে আবার নিতে পারবো না, তাহলে 3 কমন নাও, 3 3 9 3 এ মাইনাস 3 5 15, তাহলে 3 এ মাইনাস 5 হলো আর 2 এ প্লাস 3। কিন্তু অঙ্কটা এখানে উত্তর নয়, যেহেতু অঙ্কটা আমরা এক্স দিয়েছিল, তাহলে লিখবো অতএব এ এর মান বসাইয়া পাই সমান সমান, তাহলে এর মান কত এক্স মাইনাস ওয়াই, এই এক্স মাইনাস ওয়াই, তা 3 ইন্টু এই 3 আছে, এক্স মাইনাস ওয়াই হলো আর মাইনাস 5 দিয়ে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট করে দাও, এখানে তাই 2 into x minus y plus 3। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট তুলে দাও, গুণ করে দাও 3x minus 3y minus 5 আর এটা হচ্ছে 2x minus 2y plus 3, এটা আমাদের উত্তর। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? এবার দেখো একের 15টা, তো এটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, এটা এই একের 15, 14, 15 আর 16, সেই সঙ্গে এই 11টা, এই কটা অঙ্ক কিন্তু এখানে এই পর্যন্ত ইম্পর্টেন্ট। দেখো এটা সেই আগের নিয়মের মতো, প্রথমে এখানে 3 আছে, a plus b whole square, এখানে দেখো মাইনাস 2 কমন যাবে, 2 কমন গেলে তখন এ প্লাস বি হয়ে যাবে আর মাইনাস 8, দেখো এও প্লাস বি এও প্লাস বি, তাহলে তখন লিখবো আমরা ধরি এ প্লাস বি সমান সমান এক্স, তাহলে এখানে থ্রি এক্স স্কোয়ার হয়ে যাবে, মাইনাস এখানে টু এক্স হবে, আর এখানে এইট। এবার মিল টার্ম করো, এক্স স্কোয়ার সহগ 8, আর এখানে দুটো সংখ্যা 8, এই 8, এটা 3, 3 আসছে গুণ করো 24, তা 24টাকে ভেঙে ফেলো, 12 দুগুণে 24, 2, 6 দুগুণে 12, 2, 3 দুগুণে 6। তো আমাদের এখানে 8-এর আগে বিয়োগ আছে, তাই বিয়োগ করে এক্সের সহগ 2 মেলাতে হবে। তো দেখো 3 দুগুণে 6 আর 2 দুগুণে 6 4, 4 6 24, 6 থেকে 4 বিয়োগ করো 2 হবে, 6 ইন্টু 4, 4 6 24, তাহলে থ্রি এক্স স্কোয়ার মাইনাস 6 বিয়োগ 4 এক্স আর মাইনাস 8 সমান সমান থ্রি এক্স স্কোয়ার, আর এখানে দেখো minus six x minus plus four x আর মাইনাস এইট সমান সমান, এখান থেকে তুমি তাহলে 3 কমন যাবে, 3 এবং একটা এক্স, তারপরে থাকবে এক্স, 3 দুগুণে 6 2 প্লাস এখান থেকে 2 কমন যাবে না 4 কমন যাবে, গেলে এক্স বিয়োগ 4 দুগুণে 8 2, তাহলে কমন ফ্যাক্টর মিলে গেছে 1, তাহলে এক্স মাইনাস 2 আর একটা হলো থ্রি এক্স মাইনাস প্লাস 4। এবারে দেখো আমরা যেহেতু অঙ্কটা এক্স দিয়ে নেই এ বি দিয়ে, তাহলে লিখবো এক্স এর মান বসাইয়া পাই, তাহলে এক্স এর মান কত, এ প্লাস বি, তাহলে কী হবে, তাহলে a plus b minus 2 এইটা হলো, আর এখানে একটা 3, তাহলে সেকেন্ড ব্র্যাকেট পড়বে, 3 ইন্টু এ প্লাস বি আর প্লাস 4 দিয়ে এখানে সেকেন্ড ব্র্যাকেট শেষ করো। তাহলে এখানে কী আসবে, তাহলে a plus b minus 2 আর 3 গুণ করে দাও 3a plus 3b আর প্লাস 4, এটা আমাদের উত্তর। ঠিক আছে, দেখো এবার আমরা একের দাগের 16টা 6a plus b whole square minus 5 a square minus b square minus 6 a minus whole square, এটা একটু অন্য টাইপের অঙ্ক, কিন্তু আমাদের কোনো অসুবিধে নেই। দেখো আমরা এক লাইন করলেই বুঝতে পারবে। 6 a plus b whole square থাক, মাইনাস 5, এটা এ স্কোয়ার বি সূত্র করো, a plus b into a minus b R minus 6 a minus whole square. এবার দেখো a plus b a plus b a minus b a minus b, তাহলে আমরা দেখছি ধরি এ প্লাস বি সমান সমান এক্স আর এ মাইনাস বি সমান সমান ওয়াই, তো সমান সমান তাহলে কী লিখবে এখানে, তাহলে সিক্স এক্স স্কোয়ার হবে plus sorry minus 5 x y হবে আর মাইনাস সিক্স ওয়াই স্কোয়ার। এর আগের মিল টার্ম করো আগের মতো, 6 আর 6 গুণ করে নিতে হবে, এক্স স্কোয়ার 6 6 ওয়াই স্কোয়ার 6, 6 6 36, তা 36টাকে ভাঙলে ভেঙে আমাকে বিয়োগ করে এক্স ওয়াই সহগ 5 মেলাতে হবে। তো দেখো 2 খালে 8 দুগুণে 36, 2 খালে 9 দুগুণে 18, 3 খালে 3 তিরিকে 9। তো আমরা যদি 3 তিরিকে 9 আর 2 দুগুণ 4, 4 লং 36 যদি করি এই সেটটা 4 লং 36, তো 9 থেকে 4 বিয়োগ করলে 5, 5 4 9। তাহলে আমরা লিখব 6x² minus 5-এর জন্য লিখব 9 বিয়োগ 4 xy আর মাইনাস 6y² সমান সমান 6x² minus 9xy মানে প্লাস হয়ে যাচ্ছে 4xy হয়ে যাচ্ছে মাইনাস 6y² সমান সমান। এখান থেকে দেখো তুমি 3 কমন নাও, 3 3 আর একটা এক্স কমন যাবে, কত হবে তাহলে 3 দুগুণে 6, 2x থাকবে, মাইনাস 3 তিরিকে 9, 3 কমন এক্স নিয়ে নিয়েছি, ওয়াই পড়ে থাকবে, প্লাস এখানে দেখো 2 কমন যাবে আর একটা ওয়াই কমন, এর একটা আছে দুটো আছে, তাহলে ওয়াই কমন যাবে, 2 দুগুণে 4 2x minus 3 দুগুণে 6 3y। তাহলে কী হলো 2x minus 3y একটা হলো আর 3x plus 2y। এবার দেখো আমরা যেহেতু অঙ্কটা এক্স দিয়ে নয়, তাহলে লিখবো এক্স ও ওয়াই এর মান বসাইয়া পাই। তাহলে 2 ইন্টু এক্সের জায়গায় a plus b minus 3 Y জায়গায় এ মাইনাস বি দিয়ে সেকেন্ড ব্র্যাকেট। এবার এইটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম 3 into a plus b plus 2 into a minus b দিয়ে সেকেন্ড ব্র্যাকেট। এবার সেকেন্ড ব্র্যাকেট তুলে দাও, গুণ করে দাও, 2a plus 2b minus 3a আর চেঞ্জ হবে প্লাস 3b। এখানে দেখো 3a plus 3b আর plus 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 2a minus 2b। এবার এক জাতীয় রাশি যোগ বিয়োগ হবে, দেখো 2a plus 3a minus, তাহলে এটা বিয়োগ হবে, তাহলে আগে বিটা নিয়ে নিই, আগে মাইনাস হচ্ছে, তাহলে 2b 3b আর 2 5b, তাহলে 5b 2a আর মাইনাস 3, তাহলে তিনটে থেকে দুই বি একটাই হবে, তাহলে মাইনাস বড় হবে, তিনটে বড়, 5b minus এ। আর এর বেলা দেখো 3a আর 2a 5 5a যোগ হচ্ছে, 2b minus 3b plus, তাহলে তিনটে থেকে দুটি বিয়োগ হচ্ছে একটা হবে, তাহলে প্লাস বি হবে। তাহলে এটা আমাদের উত্তর। বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?